প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি mojammel Patwari. আজকে যাব আমরা চর হিজুলিয়া। এখান থেকেই সেই ঘাট থেকে আমরা রওনা দিব। একটা ট্রলার ভাড়া করেছি, একটা ট্রলার দিয়ে এখান থেকে রওনা দিব সেই চর হিজুলিয়ার দিকে। আমরা ট্রলার দিয়ে যাচ্ছি মেঘনা নদী পার হয়ে, মেঘনার কুল কিনারা নাই সেই দিক দিয়ে পার হয়ে যাচ্ছি আমরা চর হিজুলিয়াতে। চর হিজুলিয়াতে দেখাবো আপনাদেরকে সেখানকার মানুষ কিভাবে বসবাস করে এবং কিভাবে চলাফেরা করে, সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমরা যেতে যেতে কাশবনের ফুল দেখতে দেখতে এবং আশেপাশে নদীভাঙ্গন দেখতে দেখতে আমরা চলছি সেই ট্রলার দিয়ে চর হিজুলিয়ার দিকে। চারিদিকে সুন্দর পরিবেশ এবং জেগে ওঠা চরগুলো, অনেকগুলো চর জেগে উঠেছে। সেই চর দেখতে দেখতে আমরা রওনা দিচ্ছি সেই চর হিজুলিয়ার দিকে। একটা চরের সামনে এসে আমাদের ট্রলারটা ভিড়িয়েছিলাম, কিন্তু সেখানে কোনো জনমানবহীন চর, কোনো মানুষ বসবাস করে না। এরপরে আমরা এই চরে রওনা হলাম। এই চরের ঘাটে আমরা ভিড়ব, এখানে মানুষের সাথে কথা বলবো। এই চরের নাম কি খালা? হিজুলিয়া। আসসালামু আলাইকুম। ভাইয়ের সাথে একটু কথা বলি।
হুম
আমরা তো আপনাদের চরে ঘুরতে আসলাম, তা নাম তো জানি না।
হুম
চরের নাম কি?
ইজুলিয়া।
হিজুলিয়া। কোন জেলা এটা?
এটা সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ। এই এই চরে কি বাজারটা যান নাই?
আছে এদিকে ছোট্ট একটা বাজার আছে এদিকে।
সামনে আছে না?
হ্যাঁ, ছোট্ট একটা বাজার, এই তিন চারটে দোকান আছে, কোনো বাজার লাগে।
তিন চারটা। এখানে যারা আছে সবাই কি এখানে স্থানীয় জায়গা নাকি নিজের জায়গা?
হ্যাঁ, স্থানীয় জায়গা।
কি বিক্রি করেন ভাই?
জলপাই বিক্রি করি।
এই যে জলপাই খান, দেন তো ভাই জলপাই দেন।
জলপাই কি যাইবেন?
কয় টাকা দেবো? কয় টাকা দেবো?
কয় টাকার করে বিক্রি করেন?
10টা দেবো না কয়টা দেবো?
দেন
5টা দেন।
10 টাকা নেন।
দেন 10 টাকার দেন। আপনার বাড়ি কোন জায়গায়?
এবার এই হাঁটবে না কেন?
এই চরে না?
না,
কতদিন ধরে করেন এই ব্যবসা?
আজ প্রায় 8 বছর।
8 বছর হয়ে গেছে।
দে একটা কাগজ দেন, একটা কাগজ দেন।
আচ্ছা,
নিচে কাগজ।
এগুলা কি নিজে বানান নাকি কিনে আনেন?
জলপাই কিনা লাগে তো আমার এইদিকে জলপাই লাগা পাওয়া যায় না,
জলপাই কিনা বাড়িতে বাড়ি আপনি বাড়ি গাছ আছে কিনা গাছ।
না বাড়ি গাছ না, কিনে আনা লাগে।
তার ঠিক আছে। ভাই।
ছোটবেলায় এরকম খাইছি না, কেমন লাগে? মজা লাগে?
খুব টেস্ট লাগে।
বেড়া যায়।
এত দূরে দূরে।
হ্যাঁ, বড় বড় হদাই পাতি করে গেলি ডাইনে বাই যাওয়া লাগে।
শোনে আবার ওই যে ওই যে বাজার দেয় খাই না,
এদিকে বাজার নাই আশেপাশে?
এই জায়গা ছোট্ট একটা বাজার আছে যে হেনে,
ছোট বাজার। এগুলা আনা থেকে আপনার কিনা?
ওগুলো তো এমুর ওই বড় সব ওই আড়ে থা আনে আইনে যায়।
অনেক দূরে দূরে থেকে এরা বাজার করে।
এটা কি ভাঙে?
হ্যাঁ, এটা ভাঙ্গি ছিল তো মনে করেন 40 বছর পরে এগুলো ইয়েছে উঠেছে।
যাচ্ছে।
40 বছর পর যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো কি সব নিজেদের জায়গা নাকি খাস জায়গা?
না, এগুলো সব নিজস্ব জায়গা, রেকর্ডেড
মালিকানা
তো এটা চারপাশেই তো নদী,
নদী। আমার মনে করেন সব মালিকানা সম্পত্তি ভাঙ্গিয়ে গেছে, আমার খাজনা নেয় না, হালে খাজনাও নেয় না, দলি বেচাকেনাও চলে না, নদী বেচাকেনা চলে না, খাজনা পাতি নেয় না।
এদিকে বেচা কিনা হয় না,
কিনবো কে, ভেঙে যাবে।
ভেঙে যায়। প্রত্যেক বছর কি ভাঙে?
প্রত্যেক বছর কি খালি এই জায়গা ভাঙে, মনে করেন অমুরিয়া ভাঙ্গে এমুরিয়া ভালো হয়, এমুরিয়া ভাঙ্গে অমুরিয়া ভালো হয়, এই তো চর নদী।
এইপার ভাঙবো, এপার বড়, এপার ভাঙবো, এপার।
হ্যাঁ, এই তাছাড়া তো
এইভাবেই চলতেছে।
এই যে এখন ওই পার ভাঙতাছে।
এক তুলে তুলল তো আবাদি হয়, ভালোই হয়।
তাহলে আপনাদের এই যে শহরে যাওয়া আসার রাস্তা কি ওই ট্রলার দিয়া?
টলার দিয়া এই নারায়ণগঞ্জ গরু বাছুর নিয়ে যাই টলার দিয়ে। আর যে সংখ্যা আমরা গরু বাছুর বাদে এমনি ঢাকা যাই, গাড়ির রাস্তা আছে, ওই নাগরপুর যা গাড়িতে উঠি,
ওই যে
নাগরপুর যায়
আমরা নামলাম ভূতের মোড়ে,
ওইখান দিয়ে?
ওই বুথের মধ্যেই গাড়িতে চলে যাওয়া নাগরপুর, নাগরপুর থা ঢাকা।
এত দূর যাইতে হয়।
অনেক দূর যেতে হয়।
হ্যাঁ,
তো এইখানে তো হাসপাতালও নাই।
হাসপাতাল উপার আছে, চরে নাই।
তো এইখান থেকে মানুষ তো যদি অসুস্থ রোগী, গুরুতর অসুস্থ রোগী এলে তো শেষ।
অসুস্থ হলে তো আল্লাহ ই করছে, জানটাও আমাদের একটু শক্ত বানা দিছে, যে এখানে
না, আল্লাহর রহমত আছে,
রহমত আছে।
হাসপাতাল নাই, ডাক্তারখানা নাই, ডিসপেন্সারি নাই।
কিচ্ছু নাই।
খুব অসুবিধা আছে, টুকটাক একটু জ্বর মাথা আইলো সেই ওষুধ এনতি পাওয়া যায়।
হ্যাঁ,
একটু পায়খানা করতে আছে, দুটা ক্যাপসুল আনিয়ে এনটা খাওয়া হারে। কোনো জটিল হলে ফেরে দেওয়া লাগে সেই টাঙ্গাইল, টাঙ্গাইল উমরিয়া বেড়া ইনাতপুর।
টাঙ্গাইল যেতে হয়।
ওই যে বটতলায় সিএনজি যায় টাঙ্গাইল।
আচ্ছা,
এই যে গ্যান্ডারি চাষ করছি, এই যে গ্যান্ডারি চাষ করছি, এগুলা এই গ্যান্ডারি কাট পেরে গেতাছি।
এগুলো কি আপনার?
হ্যাঁ, এই যে আবার ওই নদীর পারে আছে, ওই নদীর কাছে ব্যাপারী
গ্যান্ডারি কাপি কন্থা
এইটা কাইটা কি করবেন?
আসতেছে, ফোন দিচ্ছে যাইতে দিন, ওই ব্যাপারী আসতেছে কাইটে দিয়ে
এই
ও
দেবো।
জমিগুলো কি আপনার নিজের?
মানে ব্যাপারে কাইটা দেওয়া লাগে।
আমাদের এই জমি
গ্যান্ডারি নে না, এই
এটাই কুসুল, এই কুসুল।
ভালোই মিডিয়া না।
এই যে পিয়াসি, এটা পিয়াসি
হ্যাঁ, এটা আমার এই যে এটা আমার আবার ওই গাঙ্গের কান্দায় লইছি।
তাহলে কটা কুশল নেওয়া লাগবে না জাতি খালে ওয়ান দিবি না।
আপনি কি লাগাইতেছেন?
এই তো বইলে খেতে আর বেশি সরান লাগবে,
কি লাগাবেন এটার মধ্যে?
এই মূল্যের বেশি দেবো।
সব কি মূলা?
হ্যাঁ
আপনি নিজের জমি?
হ্যাঁ নিবে
নিজের না? কিনছেন নাকি বাপদাদার?
না ভাই, এখানে বাপ দাদা সম্পত্তি খাইবার পারি তো, মানে যারা হাজার হাজার জমি সম্পত্তির মালিক তারাও এই দেড় সাইডে চলে আছে।
তো চর
একটু নদী ভাঙ্গারিয়াতে এখান থেকে পূব দিয়ে নদীর উপর যাবেন, সব খালি এই দিকের বাড়ি, খালি ওই দিকে গুছাইছে
নদী কি প্রতি বছরই ভাঙে? নদী
না। আজ মোটামুটি 2 বছর ধরে ভাঙনি নাই না।
2 বছর ভাঙে না।
দেন ডাইনে ভাই চতুর্দিকে খালি চর,
চর তো মোটামুটি অনেক বড়।
মোটামুটি চর।
আপনার বাড়ি কোনটা? এটা?
আমার বাড়ি এই পূবের দিকে, ওই নদী, ওই যে দুটা উঁচে গাছ দেখা যায়, ওই যে, হ্যাঁ তো ওই বাড়ি।
ওই যে, হ্যাঁ। এখানে আপনার জমি আছে আরো না?
হ্যাঁ
আরো জমি আছে।
মনে হয় না তো নদীতে খালি কত সাইড বের হন না মা, তো সরি সাইডে সাইডে খাওয়া লাগে, তার বিদেশ করা লাগে। যাদের বাহুরি বাহুরি আছে তারা দেড় সাইডে না সমস্যা।
আপনার তো ওই হাসপাতাল টাসপাতাল কিছু নাই, তো সমস্যা অনেক না?
একটু যাওয়ালে বেড়া নাগরপুর টাঙ্গাইল যাওয়া লাগে।
তো ওই অসুস্থ যদি গুরুতর অসুস্থ রোগী হয় তখন কি করেন?
ও হ্যাঁ না, হাত থাকলে পরে হাসপাতাল পুষবো, না হলে পরে বাড়িতেই তার মৃত্যু।
এই চরের এই একটাই সমস্যা, কঠিন সমস্যা।
এতে এই যে এই সমস্যা, তাছাড়া কোনো সমস্যা হয় না।
মানে থাকা খাওয়ার কোনো সমস্যা নাই, কিন্তু চর
না চইলে ফিরে উপর কথা আমার এদিকে চইলে ফিরে আরাম
চর ভাঙলে ভাঙুক, কিন্তু ওই যে থাকা খাওয়া সব আরাম আছে, কিন্তু এই অসুস্থ হইলেই সমস্যা।
আরাম আছে, সব দিকে আরাম আছে। কিন্তু কি অসুখ বেসুখ হইলে পারে আবাদ বিপদ, সেদিনকে কোনো ই নাই কে। যত রাইতে মানে টাঙ্গাইল নিয়ে যাওয়া লাগবে না বেড়া নেওয়া লাগবো নাগরপুর।
হায়াত থাকলে বাঁচলো, নাহলে মৃত্যু।
হ্যাঁ হাত থাকলে কইলাম, হাত থাকলে তা না হাসপাতাল বুঝবার, না থাকলে বাড়িতেই তার মৃত্যু।
প্রিয় দর্শক, এই চরের জীবনযাত্রা আপনাদেরকে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।